ঠিক আছে, তোদের ঘুম নেই বল? এই দুই বোন বসে বসে মারামারি করছিস, ঘুম নেই তোদের বল? হ্যাঁ, ও ওরে বাবা রে, হ্যাঁ দেখো অবস্থা দেখো আমার।
বাবা, আমার বড় জন্য লেজ না
হ্যাঁ, ও আনন্দ পাচ্ছে। বাবা একটু দাঁত দেখিয়ে দে, দেখবি ও কত দূর পালিয়ে যায়।
ফেলবে ওই লালটু ভাই পোল্ট্রি ফেলবে ইচ্ছা।
মোবাইল হাতের উপর হাত দিয়ে রাখলো ওরে। ওই দেখো, দেখ বদমাইশ কোনটা তাহলে আপনারাই বলুন, এই দুটোর মধ্যে বদমাইশ কোনটা?
এ দিদি ভাই, এ দিদি ভাই,
ওর দিদি ভাইয়ের গলার চেনটা চাই।
এটা আওয়াজ কর বাবাই, আওয়াজ কর একটু।
ও বলে একটু খাবো।
এই বার্গার খাও, বার্গার বার্গার ও দাঁত দেখায়।
মা কালা আওয়াজ করছে, কালা আওয়াজ করছে।
খাবো?
এটা আওয়াজ কর, আওয়াজ কর, আওয়াজ কর বাবাই।
দাও দাও, একটা দাও,
এবার
একটা দাও,
না শেয়ানা সাজতে গেছিল, নাও বড় শেয়ানা, ওটা আবার বড় শেয়ানা, নাও। ও এতক্ষণ শেয়ানাগিরি করছিল দিদি ভাইয়ের সাথে।
যা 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 যা, এখন যা, এখন যা বাবাই, বল বাবাই, বল বল বাবাই, খাও খাও খাও, কি গো খাও।
যা যা এবার যা।
দাও দাও দাও
হ্যাঁ তুই অত বকছিস কেন রে? হ্যাঁ
দাও দাও দাও,
একটা রুটি দিবা, একটা রুটি দিবা, একটা রুটি দিবা,
মা এও দেখি দাঁত দেখায়।
একটা রুটি না,
একটা রুটি দিবা। এই দাও একটা রুটি দাও, একটা রুটি। তুমি চাও কি গো?
দাও একটা, একটা।
হাই উঠে গেছে।
রুটি চাও, রুটি চাও, চাও চাও, রুটি চাও, রুটি চাও, রুটি চাও, রুটি চাও, রুটি চাও।
না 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 না, তুমি ভালো, তুমি ভালো, তুমি ভালো, তুমি ভালো। বসো বসো বসো।
তুই এখানে আসছিস কেন?
একটা রুটি দিবা?
এই আমি কিছু চাইনি বাবা, এই আমি চাইনি।
এই বুড়ি রুটি চা তো দাও।
আমার গায়ের দিয়ে দূরে সরে গিয়ে রুটি চাও সবাই।
এই দে রুটি দে, এই এই আরে রুটি দে, এই দেখি দে।
ও তোমারে দেবে, তোমারে কিছু বলবে না। পাত্তাই দিল না মারে। এত যে বার্গার খাবো, আয় আয় বার্গার খাবো আয়। কালা দেখছে
ওর বার্গারটা খা, এই ওর বার্গারটা খা।
না, ওই বমি বার্গার দুদিন পর পর মাটি খায় আর বমি বার্গার। তো দে রুটি দে, এই রুটি দে। হ্যাঁ আমার বেবিটা, এটা আমার বেবি, এটা আমার লিটিল বেবি, তুই জানিস না।
এটা যে কেরম করে দাঁত দেখায়, ভয় দেখা, ভয় দেখা, ভয় দেখা।
তো যা রুটি দে, তো দে, তো দে, দে।
রুটি দে, হ্যাঁ ওদের একটা রুটি দে, আমরা খাই।
এত যে বার্গার খাবো, আয় বার্গার খাবো।
হ্যাঁ দে, এই রুটি দে, হাত পাতছি দে।
তুমি সরে যাও, কালা গার্ড হয়ে গেছে।
এখন চেয়ারে উঠবো।
ও হরি এখন ওইখানে বসে খাবে, কোনো হবে না। ওই।